হ্যালো বন্ধুরা, সবাইকে ঝুলন যাত্রার শুভেচ্ছা রইল। তো চলো আজকে দেখাবো। দেখো ভাইরা সব এখানে ঝুলন ঝুলন করার জন্য সব রেডি রেডি করছে এখানে। তো ছোটোবেলায় সত্যি কথা বলতে সবার বাড়িতেই দেখতাম ঝুলন হতো, কিন্তু এখন তো আস্তে আস্তে এগুলো সবই বন্ধ হয়ে যাচ্ছে। এখনকার মানে এখনকার বাচ্চারা তো কিছুই বুঝবে না যে ঝুলন জিনিসটা কী। তো দেখতেই পাচ্ছ না এখানে এক সাইডে ঝুল পাহাড় হয়ে গেছে আর এক সাইডে পাহাড় ওরা করছে। তো ওরা রাত আটটার থেকে প্রায় দেড়টা দুটো পর্যন্ত কাজ করেছে। তো দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ঝুলন। দেখো এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস দেখো ভাইয়েরা কত সুন্দর করে করেছে। দেখো দুপাশে দুটো পাহাড় করেছে। তো যেহেতু পনেরোই আগস্ট সবে সবে গেছে, তো ওই জন্য স্বাধীনতার কিছু ছোঁয়াও এর মধ্যে রয়েছে। তো দেখো এখানে হেলিপ্যাড রয়েছে, খেলার মাঠ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দেখো কত সুন্দর করে মানে ফিনিশিং করেছে ওরা। তো দেখো এখানে রাধা কৃষ্ণ রয়েছে, আর দেখো জঙ্গল বলতে কিছু আছে এখানে, হরিণ জঙ্গল এইসবেরও ছোঁয়া রয়েছে। তো তোমাদের এই ঝুলনটা কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু জানিও সবাই। আর তোমাদের ঝুলন দেখারও দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমাদের যদি এটা ভালো লাগে তো অবশ্যই তোমরা আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর এই যে দেখো ঝুলছে কানহা। দেখো এখানে মাঠে আবার ছেলেরা ফুটবল খেলছে। দেখো ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে রয়েছে। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু আর্ট করেছে ওরা, সাজিয়েছে।